সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে প্রভু যীশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন এই সময় আমরা ঈশ্বর বাক্য আমরা শুনি। ইফিষীয় 6 অধ্যায় 10 পদ এবং আজকে যে বিষয় যে যিশু নামে গৃহ কিভাবে শক্তিশালী হয়। ইফিষীয় 10 অধ্যায় 6 অধ্যায় 10 পদ। শেষ কথা এই, তোমরা প্রভুতে ও তাহার শক্তির পরাক্রমে বলবান হও। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, রাজাদেরও রাজা, প্রভুদেরও প্রভু, তোমার মহানামে ধন্যবাদ হোক, প্রশংসা হোক, গৌরব হোক। প্রভু, এই সময় প্রভু আমাদের সমস্ত চিন্তাভাবনার ভার তোমার হস্তে সমর্পিত করি যিশু নামেতে, এবং প্রভু প্রার্থনা করি তোমার নামেতে প্রভু আমাদের গৃহ শক্তিশালী হতে তুমি সাহায্য করো তোমার বাক্যের দ্বারা। সঙ্গে সঙ্গে থাকো প্রভু তোমার পবিত্র আত্মা দ্বারা। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে আমরা যেন প্রভুতে এবং তাহার শক্তির পরাক্রমে আমরা বলবান হই। আমাদেরকে প্রভুতে বলবান হতে হবে, প্রভুর শক্তিতে বলবান হতে হবে। কিভাবে আমরা প্রভুতে বলবান হব এবং আমাদের গৃহ শক্তিশালী আমরা করব? যখন আমরা প্রভুতে বলবান হই এবং তার শক্তিতে আমরা বলবান হই, তখন আমাদের গৃহ শক্তিশালী হয়। আমাদের গৃহ শক্তিশালী হয়। আমরা যে গৃহে বাস করি সেই গৃহ কখন শক্তিশালী হয়? যখন আমরা প্রভুতে বলবান হই এবং তাহার শক্তির পরাক্রমে বলবান হয়। প্রভুতে বলবান হতে গেলে কি করতে হবে? আমাদের প্রভুতে আমাদের যুক্ত থাকতে হবে এবং তার শক্তির পরাক্রমে আমাদেরকে বলবান হতে গেলে কি করতে হবে? এই দুই বিষয় নিয়ে আজকে আমরা দেখব যে সেই মধ্য দিয়ে কিন্তু আমাদের গৃহ শক্তিশালী হয়। প্রথমে আমরা প্রভুতে বলবান হতে গেলে ঈশ্বর বাক্য বলে ইব্রীয় 11 অধ্যায় 33, 34 এবং 35 পদ বলছে, বিশ্বাস দ্বারা ইহারা নানা রাজ্য পরাজয় করিলেন, ধার্মিকতার অনুষ্ঠান করিলেন, নানা প্রতিজ্ঞার ফল প্রাপ্ত হইলেন, সিংহদের মুখ বন্ধ করিলেন, অগ্নির তেজ নির্বাণ করিলেন, খড়গের মুখ এড়াইলেন, দুর্বলতা হইতে বলপ্রাপ্ত হইলেন, যুদ্ধে বিক্রান্ত হইলেন, অন্য জাতীয়দের সৈন্যশ্রেণী তাড়াইয়া দিলেন। নারীগণ আপন আপন মৃত লোককে পুনরুত্থান দ্বারা পুনঃপ্রাপ্ত হইল, অন্যেরা প্রহার দ্বারা নিহত হইল, মুক্তি গ্রহণ করেন নাই, যেন শ্রেষ্ঠ পুনরুত্থানের ভাগী হইতে পারেন। আমেন। অর্থাৎ আমরা দেখি যে প্রভুতে কিভাবে বলবান হতে হয় বিশ্বাস দ্বারা। বিশ্বাস যখন আমাদের জীবনে কার্য করে, তখন কিন্তু আমরা প্রভুতে বলবান হতে থাকি। বিশ্বাসের মধ্য দিয়ে আমরা সমস্ত বিষয় জয় করতে পারি। বিশ্বাসের মধ্য দিয়ে আমরা ধার্মিকতার অনুষ্ঠান আমাদের জীবনে কার্যকর করতে পারি। বিশ্বাসের দ্বারাই আমরা প্রতিজ্ঞার ফল আমরা প্রাপ্ত হই। বিশ্বাসের দ্বারাই ঈশ্বর হইতে আমরা প্রার্থনা উত্তর পাই। বিশ্বাস দ্বারা আমরা দুর্বলতা থেকে বলপ্রাপ্ত আমরা হতে পারি। এই সমস্ত মধ্য দিয়ে কিন্তু আমরা প্রভুতে আমরা বলবান হতে পারি। সেইভাবে আমাদের গৃহ শক্তিশালী আমরা করতে পারি। এছাড়া আমরা যদি দেখি রোমীয় 8 অধ্যায় 37 পদ, সেখানে লেখা আছে যে কিন্তু যিনি আমাদিগকে প্রেম করিয়াছেন তাহারই দ্বারা আমরা এই সকল বিষয়ে বিজয়ী অপেক্ষাও অধিক বিজয়ী হই। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি যে আমাদেরকে প্রেম করেছেন, তিনি আমাদেরকে যখন মনোনীত করেছেন এবং প্রেম করেছেন, এবং তাহারই দ্বারা কিন্তু আমরা সকল বিষয়ে বিজয়ী অপেক্ষা অধিক বিজয়ী হই। আমরা যা কিছু আমরা আমাদের জীবনে প্রভুতে আমরা বলপ্রাপ্ত হই, তার প্রথম এবং প্রধান যে কারণ, তিনি আমাদেরকে প্রেম করেছেন এবং সেই প্রেমের দ্বারাই কিন্তু আমরা প্রভুর চরণতলে আসার আমরা সুযোগ পেয়েছি। এবং এই প্রেমের মধ্য দিয়ে কিন্তু আমরা যত বিষয়গুলো থেকে আমরা বিজয় হতে পারি, তার থেকে অধিক বিজয় আমরা হয়েছি যে আমরা প্রভুর কাছে আমরা এসেছি, প্রভুর চরণতলে আমরা ঠাঁই পেয়েছি, তার দয়া আমরা পেয়েছি, তার অনুগ্রহ আমরা পেয়েছি। এইটি কিন্তু প্রভুতে আমরা বলবান। আমরা এই মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে আমরা প্রভুতে আমরা বলবান আমরা হয়েছি। আমরা দেখি সাধু পল তিনি প্রভুতে যখন তিনি এসেছেন, তিনি বিভিন্ন ক্লেশের মধ্য থেকেও তিনি নিজেকে বলেছেন যে আমি জীবনের শেষ পর্যন্ত আমি দৌড়িয়াছি এবং জয়লাভ করিয়াছি। অর্থাৎ প্রভু তাকে মনোনীত করেছেন, প্রেম করেছেন এবং সেই মধ্য দিয়ে তিনি বিজয়ী অপেক্ষাও অধিক বিজয়ী হয়েছেন। তাহলে তিনি ঈশ্বরকে জীবনের শেষ পর্যন্ত তিনি বিশ্বস্ত থেকেছেন। এইভাবে আমরা দেখি প্রভুতে তিনি বিজয়ী হয়েছেন, প্রভুতে তিনি শক্তিশালী হয়েছেন, প্রভুতে তিনি বলবান হয়েছেন। এবং সেইভাবে আমরা দেখি ব্যক্তিগত জীবনে যখন আমরা প্রভুতে বলবান হই তখন আমাদের গৃহ শক্তিশালী হয় এবং প্রত্যেক বিশ্বাসী তার শক্তির পরাক্রমে আমাদের বলবান হতে হবে। কিভাবে আমরা শক্তির পরাক্রমে বলবান আমরা হতে পারি? কারণ প্রত্যেক বিশ্বাসী তারা এক আত্মিক যুদ্ধের মধ্যে আছে, তারা ঈশ্বরের সৈন্য। সে বিষয় ঈশ্বর তিনি বলেন যে প্রত্যেক বিশ্বাসী এক আত্মিক যুদ্ধে আছেন, শারীরিক যুদ্ধে নয় কিন্তু আত্মিক যুদ্ধে। এবং প্রত্যেক বিশ্বাসী হলেন ঈশ্বরের সৈন্য। কিভাবে আমরা দেখি প্রথম তিমথি 6 অধ্যায় 11 পদ বলে, কিন্তু তুমি হে ঈশ্বরের লোক এই সকল হইতে পলায়ন করো এবং ধার্মিকতা, ভক্তি, বিশ্বাস, প্রেম, ধৈর্য, মৃদুভাব এই সকলের অনুধাবন করো। আমেন। পিতা ঈশ্বর তিনি বলেন যে তুমি হে ঈশ্বরের লোক এই সকল হইতে পলায়ন করো, সমস্ত বিষয় হইতে পলায়ন করো, নিজেকে দূরে রাখো, কিন্তু ধার্মিকতা, ঈশ্বরের প্রতি ভক্তি, ঈশ্বরের প্রতি বিশ্বাস, ঈশ্বরের প্রতি প্রেম এবং ঈশ্বরের প্রতি ধৈর্য, মৃদুভাব এই সকলের অনুধাবন করো। অর্থাৎ আমরা যেন এই আত্মিক যুদ্ধে আমাদের যে বিষয় আমাদেরকে অনুধাবন করতে হবে, যে বিষয়ের পিছনে আমাদের থাকতে হবে, ছুটতে হবে, তাহলে যেন আমরা ঈশ্বরের প্রতি ধার্মিকতা বজায় রাখি, ভক্তি, বিশ্বাস, প্রেম এই বিষয়গুলো যেন আমরা বজায় রাখি। কারণ আমরা এক আত্মিক যুদ্ধের মধ্যে আছি। তাই আমাদের আত্মিক যুদ্ধের যে সজ্জা, আত্মিক যুদ্ধের যে বেশভূষা, পোশাক, আত্মিক যুদ্ধে যে শক্তি প্রয়োজন সেগুলো কিন্তু আমাদের বিশ্বাস, প্রেম, ঈশ্বরের প্রতি ধার্মিকতা, ভক্তি, এগুলো কিন্তু থাকতে হবে। এবং প্রত্যেক বিশ্বাসী কিন্তু যোদ্ধা, সৈন্য ঈশ্বরের। কিভাবে আমরা দেখি দ্বিতীয় তিমথি 2 অধ্যায় 3-4 পদ, তুমি খ্রিস্ট যিশুর উত্তম যোদ্ধার মতো আমার সহিত ক্লেশ ভোগ স্বীকার করো। কেউ যুদ্ধ করিবার সময় আপনাকে সাংসারিক ব্যাপার পাশে বদ্ধ হইতে দেয় না, যেন তাহাকে যে ব্যক্তি যোদ্ধা করিয়া নিযুক্ত করিয়াছে তাহারই তুষ্টিকর হইতে পারে। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন যে তোমরা যীশু খ্রিস্টের কিন্তু সৈন্য, উত্তম যোদ্ধা, এবং বলছে যে আমার সহিত ক্লেশ ভোগ করো। অনেক ক্লেশ ভোগ আমাদের করতে হবে। এবং বলছে যুদ্ধ করিবার সময়, এটা কেমন যুদ্ধ? আত্মিক যুদ্ধ। আর সেই যুদ্ধর সময় আমাদের সাংসারিক বিষয় সকল যেন আমরা পাশে আমরা না রাখি, যেন তাহাকে যে ব্যক্তি যোদ্ধা করিয়া নিযুক্ত করিয়াছে, কে যোদ্ধা করিয়া আমাদের নিযুক্ত করিয়াছেন? তিনি হলেন স্বয়ং যীশু খ্রিস্ট। এবং বলছে তাহারই তুষ্টিকর যেন আমরা হইতে পারি, তাহাকে যেন আমরা সন্তুষ্টি আমরা দিতে পারি। আত্মিকভাবে সেই বিষয় আমরা যেন মনে রাখি। এবং দ্বিতীয় তিমথি 4 অধ্যায় 7 পদে বলে, আমি উত্তম যুদ্ধে প্রাণপণ করিয়াছি, নিরূপিত পথে শেষ পর্যন্ত দৌড়িয়াছি, বিশ্বাস রক্ষা করিয়াছি। আমেন। অর্থাৎ সাধু পল তিনি বলছেন কি যে আমি উত্তম যুদ্ধে প্রাণপণ করেছি, উত্তম যুদ্ধে আমি লড়াই করেছি। সেটা শারীরিক দিক থেকে নয়, কিন্তু আর্থিক দিক থেকে তিনি বলছেন নিরূপিত পথে শেষ পর্যন্ত দৌড়িয়েছি, আমার জীবনের শেষ পর্যন্ত আমি দৌড়ালাম। কার কাছে? পিতা ঈশ্বরের কাছে যাওয়ার জন্য, এবং বিশ্বাস রক্ষা করিয়াছি জীবনের শেষ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আমি প্রভু যিশুতে বিশ্বাস আমি রক্ষা করিয়াছি। আমেন। আর সেই মধ্য দিয়ে কিন্তু আমরা ঈশ্বরের শক্তি পরাক্রমে আমরা বলবান আমরা হই। যেমন সাধু পৌল তিনি বলেছেন যে আমি মৃত্যুর শেষ পর্যন্ত কিন্তু আমি আমার বিশ্বাস রক্ষা করেছি প্রভু যিশুতে। এবং শেষ ফল আমাদের কি? তা হলো ঈশ্বর থেকে অনন্ত জীবন আমরা পাব। আর সেই বিষয় সকল মধ্য দিয়ে কিন্তু আমরা আর্থিকভাবে ঈশ্বরের শক্তি পরাক্রমে আমরা বলবান হতে পারি এবং আমাদের গৃহকে আমরা শক্তিশালী আমরা করতে পারি।
সে মধ্য দিয়ে সকল ঈশ্বর সন্তানদেরকে উৎসাহিত করতে চাই। আসুন আমরা কিভাবে গৃহকে শক্তিশালী করব। প্রথমে আমরা প্রভুতে বলবান হই এবং তার শক্তির পরাক্রমে আমরা বলবান হই। সে মধ্য দিয়ে আমরা আমাদের গৃহকে আমরা শক্তিশালী করতে পারি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।